আসসালামু আলাইকুম, সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হননি এবং বিশেষ গণবিজ্ঞপ্তির অপেক্ষায় আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসি খুঁটিনাটি সকল খবর, বিশেষ গণবিজ্ঞপ্তির সকল বিষয়ে সকল আপডেট কিন্তু আমরা এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। দেখেন, বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে আন্দোলনে যাচ্ছেন সতেরো আঠারোতম নিবন্ধন উত্তীর্ণ আবেদন বঞ্চিতরা। এই শিরোনামে দেখেন the daily campus পত্রিকা থেকে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই লেখা আছে এখানে দেখেন, সতেরোতম আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয় গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বঞ্চিতরা আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন। আগামী সোমবার উনত্রিশ সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির সামনে সকাল নয়টায় এই কর্মসূচি শুরু হবে। অর্থাৎ আগামীকাল এই কর্মসূচিটা কিন্তু এনটিআরসির সামনে সকাল নয়টা থেকে শুরু হবে। যারা যারা আছেন সেখানে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন। বিষয়টি নিশ্চিত করে আন্দোলন রাখ দেওয়া সমন্বয়কারীদের অন্যতম ইউসুফ ইমন বলেন, সতেরোতম আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সনদের মেয়াদ থাকলেও বয়স বৃদ্ধির কারণ দেখে একটি গণবিজ্ঞপ্তিতে আমাদের আবেদনের সুযোগ দেওয়া হয়নি। শিক্ষা মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং উচ্চ আদালতের নির্দেশনা থাকলেও আমাদের আবেদনের সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। সরকারের বিভিন্ন দপ্তরে ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত। এই অবস্থায় নিরুপায় হয়ে আবার রাজপথে আন্দোলনকে বেছে নিয়েছেন আবেদন বঞ্চিতরা। ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ বিশেষ গণবিজ্ঞপ্তি সহ এনটিআরসি খুঁটিনাটি সকল খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। জানা গেছে, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রিলি রিটেন ও ভাইবার পর চূড়ান্ত ফল প্রকাশিত গত বছর আঠাশ ডিসেম্বরে। এক বছর একটি নিবন্ধনের কার্যক্রম শেষ করতে প্রায় চার বছর লেগেছে। এতে সতেরোতম নিবন্ধনের সাতশত উনচল্লিশ জনের বয়স শেষ হয়ে যায়। অন্যদিকে আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত দুই হাজার তেইশ সালে দুই নভেম্বর। দীর্ঘ দেড় বছরের বেশি সময় ধরে পরীক্ষার প্রতিটি ধাপ শেষে চূড়ান্ত ফলাফল প্রকাশিত দুই হাজার পঁচিশ সালে চার জুন। এতে অনেকের বয়স শেষ হয়ে যায়। ভুক্তভোগী আবেদন বঞ্চিতরা বলছেন, এনটিআরসি যে সনদ দিয়েছে তার মেয়াদ তিন বছর থাকা সত্ত্বেও সতেরোতম এবং আঠারোতম নিবন্ধনধারীরা একবারও গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পায়নি। অথচ এক থেকে ষোলোতম নিবন্ধনের জন্য প্রকাশিত চারটি গণবিজ্ঞপ্তিতে বয়সে ছাড় দেওয়া হয়েছিল, কিন্তু সতেরোতম এবং আঠারোতম নিবন্ধনধারীদের ক্ষেত্রে বয়সে ছাড় দেওয়া হয়নি। তাদের সঙ্গে বৈষম্য করা হয়েছে, এই বৈষম্যের অবসান চান তারা। এনটিআরসি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ষাট হাজারের বেশি শিক্ষকের পদ শূন্য রয়েছে। এই পদগুলোতে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে পূরণ করার দাবি জানিয়েছেন সতেরোতম আঠারোতম নিবন্ধনে চূড়ান্ত বা উত্তীর্ণ হয়ে আবেদনের সুযোগ না পাওয়া প্রার্থীরা। উল্লেখ্য, এর আগে একই দাবিতে এনটিআরসি কার্যালয়, জাতীয় প্রেস ক্লাব, বাংলাদেশ সচিবালয়ের সামনে একাধিকবার শান্তিপূর্ণ বা মানববন্ধন, আমরণ অনশন কর্মসূচি পালন করেছেন সতেরোতম পঁয়ত্রিশ ঊর্ধ্ব নিবন্ধনধারীরা। এছাড়া আবেদনের সুযোগ চেয়ে প্রধান উপদেষ্টা, তারপর হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসি চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দিয়েছেন। তারা দাবি আদায় নতুন করে কর্মসূচি ঘোষণা করেছেন সতেরোতম নিবন্ধনধারীরা, তাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আঠারোতম নিবন্ধনধারীরা।